হ্যালো সবাই, স্বাগতম মোমেন্টস বাই নুসাইবাস মমে। আজকের দিনটা শুরু করছি নতুন কিছু দিয়ে। নুসাইবার জন্য এনেছি একটি টুথপেস্ট আর ব্রাশ। দেখি ও কেমন মজা করে ব্রাশ করে। এই যে এটা নুসাইবার নতুন টুথপেস্ট অরেঞ্জ ফ্লেভার, আর এটা ওর নতুন ব্রাশ কোডোমো ব্রাশ। এখন আমি এগুলো খুলে দিচ্ছি।
ও আমার বিয়াস, আমার বেশ, আমি বিয়া করবো, বিয়াস।
আরে নুসাইবা তো লাফাতে লাফাতে বলছে আমাকে ব্রাশ দাও, আমি ব্রাশ করব। ঠিক আছে, নাও তোমার ব্রাশ।
আমি ইয়েস ইয়েস, আমি একা করবো, একা।
বাচ্চাদের দাঁত ব্রাশ করা কতটা গুরুত্বপূর্ণ জানো? নিয়মিত ব্রাশ না করলে দাঁতে ক্যাভিটি হতে পারে, দাঁত হলুদ হয়ে যেতে পারে আর মুখে বাজে গন্ধও হতে পারে। তাই সকালে আর রাতে ব্রাশ করা খুবই দরকার।
আমি বিয়া করছি, আমার ডাক চকচকে।
বাচ্চাদের দাঁত ব্রাশ করা শুধু দাঁতের সৌন্দর্যের জন্য নয়, বরং স্বাস্থ্যকর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও টিপস দিলাম। ১. কেন বাচ্চাদের দাঁত ব্রাশ করা জরুরি? দাঁতে প্লাক ও ব্যাকটেরিয়া জমে দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। নিয়মিত ব্রাশ না করলে দাঁতে ক্যাভিটি বা গর্ত হতে পারে। ব্রাশ না করলে মুখে দুর্গন্ধ হতে পারে। ছোটবেলা থেকে ব্রাশের অভ্যাস না থাকলে বড় হয়ে দাঁতের সমস্যা বাড়তে পারে। ২. কখন ও কতবার ব্রাশ করা দরকার? সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে দিনে ২ বার ব্রাশ করা উচিত। বিশেষ করে রাতে ব্রাশ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাতে মুখে খাবারের অবশিষ্টাংশ জমে বেশি ক্ষতি করে। খাওয়ার পরপরই ব্রাশ না করে অন্তত ৩০ মিনিট অপেক্ষা করা ভালো, কারণ অ্যাসিডিক খাবার খাওয়ার পর দাঁত একটু নরম হয়ে যায়। ৩. বাচ্চাদের ব্রাশ করার সঠিক পদ্ধতি। সফট ব্রাশ ব্যবহার করা উচিত যাতে মাড়ির ক্ষতি না হয়। ব্রাশ করার পর হালকা চাপে ছোট ছোট গোলাকার ঘূর্ণনে ব্রাশ করতে হবে। শুধু সামনের দাঁত না, পেছনের দাঁত এবং জিহ্বা ব্রাশ করা জরুরি। ব্রাশের সময় কমপক্ষে ২ মিনিট সময় নেওয়া উচিত। ৪. কোন টুথপেস্ট ব্যবহার করা উচিত? বাচ্চাদের জন্য ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ভালো, তবে ৩ বছরের নিচে থাকলে খুব সামান্য একটা চালের দানার সমান ব্যবহার করা উচিত। ৩ থেকে ৬ বছর বয়সের জন্য একটু বেশি পরিমাণ মটর দানার সমান টুথপেস্ট ব্যবহার করা যেতে পারে। খুব মজাদার সুগন্ধি টুথপেস্ট বাচ্চাদের বেশি খেতে ইচ্ছে করতে পারে, তাই টুথপেস্ট গিলে ফেলা ঠিক নয়। ৫. ব্রাশ পরিবর্তন করা ও যত্ন। প্রতি ৩ মাস পর পর ব্রাশ বদলানো দরকার। ব্রাশের ব্রিসলস যদি নরম হয়ে যায় বা ছড়িয়ে যায় তাহলে সেটি পরিবর্তন করতে হবে। ব্রাশ ব্যবহার করার পর ভালোভাবে ধুয়ে শুকিয়ে রাখতে হবে যেন ব্যাকটেরিয়া না জন্মায়। ৬. বাচ্চাদের ব্রাশে উৎসাহ দেওয়ার উপায়। রঙিন মজার ডিজাইনের কার্টুন প্রিন্টেড ব্রাশ বাচ্চাদের আকৃষ্ট করে। ব্রাশ করার সময় গান গাওয়া বা গল্প বলা বাচ্চাদের জন্য মজাদার হতে পারে। পরিবারের সবাই একসঙ্গে ব্রাশ করলে বাচ্চারা উৎসাহ পায়। ব্রাশ করার পর প্রশংসা করলে বাচ্চারা ব্রাশের প্রতি আগ্রহী হয়।
মামা, আমি একা একা লোশন দিব।
ওমা, দেখো তো নুসাইবা একা একা নিজের গালে কপালে ছোট ছোট ফোঁটা ফোঁটা করে ক্রিম দিচ্ছে, কি সুন্দর করে লাগাচ্ছে।
এইভাবে টুকটুক আস্তে আস্তে মেখে দিচ্ছি।
<laughs> শুধু মুখে না, এবার হাতে পায়েও ফোঁটা ফোঁটা করে লোশন দিচ্ছে, একদম বড়দের মতো।
মা, আমি একা করতে পারি।
সব কিছু হয়ে গেল। নুসাইবা এখন একদম ফ্রেশ হয়ে আরামে ঘুমিয়ে পড়বে। দিনটা শুরু হবে একদম সুন্দরভাবে।
গুড নাইট, অনেক ভালোবাসি তোমাকে মা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরে ভ্লগে। Bye bye.
Bye bye, সবাই ভালো থাকো, মাকে ভালো, সবাই লাইক করো।